আজকের এই সন্ধ্যায় আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আমি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয় সহ অর্থ মন্ত্রণালয় যারা আইবাস প্লাস প্লাস নিয়ে কাজ করেন কিংবা বাংলাদেশ ব্যাংক, আপনাদের অবশ্যই বিনীত প্রার্থনা আপনাদের নিকট, আমরা যেন এই বেতন ভোগান্তিতে না পড়ি, আমরা যেন কখনো অর্থাৎ আমাদের টেনশনে টেনশনে যেন দিন পার করতে না হয়, আমরাও যেন অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের মতো আমরাও ঠিক মাসের 1 তারিখে বেতন পেতে পারি। আপনারা তো জানেন যে আপনারা মানে একটা লট, একটা লট, আরেকটা লট, লট লট করতে করতে কিন্তু আমাদের জীবনকে আপনারা বিষিয়ে তুলেছেন। আমরা দেখেছি প্রথম লট, আমরা দেখেছি দ্বিতীয় লট, আমরা দেখেছি তৃতীয় লট, আমরা দেখেছি চতুর্থ লট, আমরা দেখেছি পঞ্চম লট, আমরা দেখেছি ষষ্ঠ লট। অর্থাৎ আজকেও ষষ্ঠ লটে কিছু কিছু শিক্ষকের বেতন অনুমোদন হয়েছে। প্রশ্ন হলো, এই শিক্ষকদের বেতন অনুমোদন আপনারা দিয়েছেন, তারা কবে বেতন পাবে? তারা কি তাহলে ঈদের পূর্বে বেতন পাবে না? তাদের কি বেতন পাওয়ার কোনো অধিকার নেই? তাই আমার এই ভিডিও বার্তার মাধ্যমে বলবো, আর এভাবে লটে লটে জীবন জর্জরিত না করে একইভাবে একটি সূত্রে যেন সকল শিক্ষককে বেতন দেওয়া যায় এই ব্যবস্থাটি করবেন। শুধু তাই নয়, এই বেতনটি যেন অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের মতো মাসের 1 থেকে 2 তারিখের মধ্যে আমরা পাই, এই ব্যবস্থাটি করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আবারও আমার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।